সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সংলাপের যে আহ্বান করেছি, আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা একটা রোড ম্যাপ তৈরি করে ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা দিয়েছেন। সেই সাথে আমরা জানি গ্রাম থেকে গঞ্জ, রাস্তা থেকে মাঠ, সকল জায়গার জনগণ ভীতিসস্ত, আতঙ্কিত। তো নির্বাচন হবে, নির্বাচনের প্রক্রিয়ায় একটা উৎসব মুখর পরিবেশে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু জানমালের নিরাপত্তা নিয়ে এখনই ভুগছি। আমরা এটা জানি, আমরা যা কিছুই করি না কেন সবার আগে আমাদের নিরাপত্তা প্রয়োজন, সবার আগে আমাদের জানমালের নিরাপত্তা প্রয়োজন। যদি আমাদের নিরাপত্তা থাকে, জানমালের নিরাপত্তা থাকে, মানুষের বাক স্বাধীনতা থাকে, তাহলে আমার মনে হয় সবকিছু সুষ্ঠুভাবে পালন করা সম্ভব। তো যখন আমরা দেশের এই ক্রান্তি লগ্নে মনে প্রাণে উপলব্ধি করেছি যে নির্বাচন নিয়ে মানুষের মনে যে সংশয় তৈরি হয়েছে, শঙ্কা তৈরি হয়েছে, মানুষ দ্বিধাগ্রস্ত যে তারা দীর্ঘ ষোলো সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যেমন দেখেনি, আমরা ছোটবেলায় দেখেছি নির্বাচন মানেই যেন একটা ঈদ উৎসব শুরু হয়েছে, ঈদের থেকে আনন্দ উপভোগ করতাম। তো সেই জায়গা থেকে আমরা সাধারণ নাগরিক অনেক পিছিয়ে আছি। তো আমরা চাই একটা উৎসব মুখর জনস্রোতের মধ্য দিয়ে একটি নির্বাচন হোক, কিন্তু সেই নির্বাচনে আমরা আদৌ ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা নিরাপত্তার সহিত, সেই আশঙ্কায় কিন্তু আমরা ভুগছি। তো সেই আশঙ্কা দূর করে বর্তমান সরকারকে আমরা কিভাবে সহযোগিতা করে একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন জাতিকে উপহার দিতে পারি এবং দীর্ঘদিন যে অভিভাবক শূন্য, মুরব্বী শূন্য বাংলাদেশ পরিচালিত হচ্ছে, আমরা নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক পন্থায় জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে একটি শান্তির সার্বভৌমত্ব নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব। সেই জন্য আমাদের প্রয়োজন সবার আগে জাতীয় নিরাপত্তা বা নাগরিক নিরাপত্তা। সংগ্রামী সাথী বন্ধুরা, এই উদ্দেশ্য নিয়ে আজকে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এই প্ল্যাটফর্মে আপনাদের সামনে দাঁড়িয়েছে। আপনারা যারা এখানে গুণীজন, অধিকাংশ বিভিন্ন রাজনৈতিক দলের ভাইটাল পজিশনের নেতৃবৃন্দ, আপনাদের জ্ঞান গরিমা বক্তব্যই আগামী পথ চলার নির্দেশনা দিবে।
তো শুরুতেই আমি এখন মঞ্চে অতি সংক্ষিপ্তভাবে বক্তব্য এই দুই হাজার চব্বিশও দেখেছি। তো আমরা আসুন সত্য কথা বলি, সত্যের সাথে চলি, কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যায় ঐক্যবদ্ধভাবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবে নিউটন অধিকারী, চেয়ারম্যান, সাবাস বাংলাদেশ। বলবেন না? ধন্যবাদ, অসুস্থ বোধ করছেন উনি। এবার বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সবসময় আপনাদের সাথে আছে। যখনই দেখবো যে আপনারা নেই তখনই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ একলা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলবে, এই নীতি অবলম্বন করতে আমরা বাধ্য হবো। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি শ্রদ্ধা ভয় কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি। আপনারা বক্তব্য দিবেন, সকলের বক্তব্য নিব, আর প্রোগ্রামও শেষ না, মানে নামাজের আগে আরো বক্তব্য চলবে। বাট প্রধান অতিথি আপনারা জানেন শুরু থেকে উনি শারীরিকভাবে অসুস্থতা বোধ করছেন এবং উনি যে ধৈর্যের সাথে আমাদেরকে যে দীর্ঘ সময় দিয়েছেন এবং আপনারা দেখছেন উনি অনেক সময় ধরে দাঁড়িয়ে আছেন। আমি একটু ওই সিস্টেম ব্রেক করে আমাদের, আর এজন্যই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ চায় যে প্রকৃত ভালো মানুষের হাতে বাংলাদেশ বাংলাদেশের ক্ষমতা যাক এবং বাংলাদেশ সত্যিকার অর্থে বিশ্বের দরবারে এবং সামনের দিকে এগিয়ে যাক। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দীর্ঘ সময় এসে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের সহযোগিতা করছেন। আমরা নামাজ পড়ে এসেছি, সকলেই অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত আছেন। আমাদের লাঞ্চের প্রয়োজন, লাঞ্চের পরে আমরা আমাদের আনুষ্ঠানিক দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু করব। এই গেটটা কি লাগানো হয়েছে? এখন?